আসসালামু আলাইকুম। হুম, নতুন একটা সপ্তাহ শুরু হবে আগামী রবিবার থেকে, নতুন বছরে নতুন সপ্তাহ। তো আমরা আজকে এই আগামী সপ্তাহে মার্কেট কেমন যেতে পারে, তারপরে কিছু কিছু ভালো শেয়ার নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখি যে আগামী সপ্তাহে মার্কেট কেমন যেতে পারে। আমাদের আগামী সপ্তাহে মার্কেটের টার্গেট থাকলো মোটামুটিভাবে এক পাঁচ হাজার, রাউন্ড পাঁচ হাজার, পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পঞ্চাশ, চার ডিজিটের একটা সংখ্যাকে একদম পিন পয়েন্ট অ্যাকুরেসি দিয়ে বলা সম্ভব না। পাঁচ হাজার প্লাস মাইনাস পঞ্চাশ আমাদের মার্কেটের টার্গেট থাকলো। এখানে ডবল টপ তৈরি হবে সেক্ষেত্রে দেখা যাক আল্লাহ কি করেন, আল্লাহ মালুম। আর আমরা আমার লাস্ট ভিডিওতে বেশ কিছু শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম, Apex spinning, V F S, Genexil, Apex food, B S C, Malek spinning, Rahima food এবং ডোমিনি। শেয়ারগুলোর প্রত্যেকটাই কম বেশি ভালো করেছে। আমরা একটু রিক্যাপ দিয়ে আজকের যে শেয়ারের যে লিস্ট সেগুলোতে আসবো। আমরা গত ভিডিওর শেয়ারগুলো নিয়ে এক ছোট্ট রিক্যাপ দিব। Apex spinning, Apex spin, Apex spin শেয়ারটা দেখেন সুন্দরভাবে সে বেশ আজকে সার্কিট, গতদিন সার্কিট দিতে গিয়েই দেয়নি। আশা করছি এই শেয়ারটা আরও ভালো হবে, কেননা মানে অ্যাডজাস্টেড ডাটাতে শেয়ারটা লাইফ হাই উঠে গিয়েছে। আশা করছি এই শেয়ারটা এই যাত্রা ধরে রাখবে। আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিয়েছিলাম মোটামুটিভাবে এরকম জায়গাতে, আসছে না, এরকম জায়গাতে আমাদের এন্ট্রি ছিল একশো ষাট টাকার নিচে। আমাদের প্রফিট টার্গেট ছিল মোটামুটি এই এরকম জায়গাতে একশো চুরাশি টাকা, একশো নব্বই টাকা এরকম জায়গাতে কিছু প্রফিট টেক আমরা করেছি। আর কিছু শেয়ার আমাদের হাতে আরও আছে। এই শেয়ারটা যদি সামনে আরও আগায় তাহলে সামনে আগানোর অনেক জায়গা আছে। ভিএফএস ভিএফএস গতদিন শেয়ারটা মুভ করতে গিয়েও মুভ করেনি, আনফর্চুনেট। এই শেয়ারটাতে আমরা, আপনারা যারা এন্ট্রি দেননি নতুন করে, তারা নতুন করে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক হয়ে এন্ট্রি দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলের ভলিউম হচ্ছে এইটা। সো এই ক্যান্ডেলের মাথা যদি প্রাইস পার করতে পারে উপরের দিকে, তাহলে পরে এই শেয়ারটাকে ধরা কঠিন হবে। তো আশা করছি যে আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন ভিএফএস এর এই এই জায়গাটা ব্রেক করার জন্য। আমি এই এই ধরনের ক্যান্ডেলগুলো দেখলে পরে একটু মানে কৌতূহলী হই। এই ধরনের ক্যান্ডেলগুলোকে আমি বেল্ট হোল্ড ক্যান্ডেল হিসাবেই চিহ্নিত করি। এই ধরনের ক্যান্ডেলগুলো দেখেন কত ভলিউম। যারা এই শেয়ারটা এই জায়গাতে কিনলো তারা কি বোকা? তাদের কাছে নিউজ ছিল ইনসাইট যে এই শেয়ারটা অনেক ভালো হবে, তারা মার্কেট ওপেন প্রাইসে গিয়ে এই শেয়ারটা কিনেছে, শেয়ারটার হাত বদল হয়েছে, কোনো একটা বড় পার্টি শেয়ারটা কিনেছে। সুতরাং এই শেয়ারটা যখনই এই প্রাইসটাকে অতিক্রম করে যাবে, আপনি দেখবেন এরকম অসংখ্য চার্ট আছে, আমি আপনাকে দেখাতে পারি একটা একটা করে। যখনই প্রাইস মুভ করে যাবে উপরের দিকে, তখন এই শেয়ারটা খুব দ্রুত গতিতে আগাবে। এই শেয়ারটার সামনে আগানো যথেষ্ট জায়গা আছে। আমি প্রাইজের টার্গেট না বলি, মোটামুটি চোদ্দো টাকা দশ পয়সা যদি সে ব্রেকআউট করতে পারে তাহলে পরে এই শেয়ারটা সামনে অনেক ভালো হওয়ার সুযোগ আছে। আমরা যারা কিনি নাই তারা চোদ্দো টাকা দশ পয়সা ব্রেকআউট হওয়ার অপেক্ষায় থাকবো। জেনিক্সিল আমাদের গত ভিডিওতে ছিল, জেনিক্সিল জেনিক্সিলে আমাদের কেনার টার্গেট ছিল শেয়ারটা জেনিক্সিল, জেনারেশন নেক্সট আসছে জেনিক্সিল, জেনিক্সিল একটু জেনিক্সিল আমরা জেনিক্সিলের ক্ষেত্রে বলেছিলাম শেয়ারটা এই ইনসাইড বার, ইনসাইড বারের টাচ করলে কিনবো। আমাদের এটা হচ্ছে মাদার ক্যান্ডেল আর এটা হচ্ছে বেবি ক্যান্ডেল। বেবি ক্যান্ডেলের মাথাতে প্রাইস আসলে পরে শেয়ারটা কিনবো, সেটা হচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা। ছাব্বিশ টাকা বিশ পয়সাতে আমরা শেয়ারটা গতদিন আগামী দিনকেও কিনতে পারি। আমাদের স্টপ লস হবে এই মাদার মা ক্যান্ডেলের এই যে ইনসাইড বার দেখতে পাচ্ছেন, এই ইনসাইড বারের বেবি ক্যান্ডেলের গোড়ার নিচে দেখেন এই শেয়ারটাতে ট্রেন্ড বারগুলো দেখেন, এই ট্রেন্ড বারগুলো দেখেন আর কারেকশন ক্যান্ডেলগুলো দেখেন। এটা যে পুরো আপ ট্রেন্ডে আছে, এটা যে এখনো আপ ট্রেন্ড শেষ হয়নি, এই ভলিউম এবং ক্যান্ডেলগুলো দেখলেই বোঝা যাচ্ছে। কেমন ভলিউমগুলো দেখেন কত কত বড় বড়, এই যেদিকে দাম বৃদ্ধি পেয়েছে তুলনায় যেদিকে দাম কমেছে ভলিউমগুলো দেখেন কত কম। এখানে কেনার শক্তিটাই বেশি মনে হচ্ছে না বিক্রি করার থেকে। সুতরাং এই শেয়ারটাতে এখনও ডাউন ট্রেন্ড আসেনি বা শেয়ারটা ট্রেন্ড রিভার্স করেনি। আমাদের শেয়ারটার টার্গেট মোটামুটি উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আমরা যদি শেয়ারটা ছাব্বিশ টাকা তিরিশ পয়সায় কিনতে পারি, আমাদের স্টপ লস হবে পঁচিশ টাকা, এটুকু আমাদের স্টপ লস। এক টাকা যদি ধরি এটাকে আমরা, তাহলে পরে আমাদের ওয়ান is to two, এক গুণ দুই গুণ, দেখেন one is to two risk reward ratio আসে। আমরা এভাবেই শেয়ার কিনবো, এক টাকা ঝুঁকিতে ফেলে দু টাকা লাভ করার চেষ্টা করব। প্রত্যেকবার যখনই কোনো ট্রেড নিব আমরা দেখব যে আমরা ঝুঁকি কত টাকা ঝুঁকিতে ফেলছি এবং যে টাকা ঝুঁকিতে ফেলছি তার ডবল লাভ হচ্ছে কিনা। আমরা এভাবে শেয়ার কিনবো, আমরা এভাবে দশ বার শেয়ার কিনবো। আমরা এভাবে দশ বার শেয়ার কিনে চারবার যদি লস করি তাহলে আমাদের লস হবে প্রতিবার এক টাকা করে চার টাকা। আর যদি ছয়বার লাভ করতে পারি তাহলে প্রতিবার দুই টাকা করে লাভ হবে, হবে বারো টাকা। বাদ দেন, বারো থেকে চার থাকে আট। ধরেন আমরা এভাবে শেয়ার কিনলাম দশ বার, পাঁচবারই আমাদের লস হলো, পাঁচবারে লস করলাম পাঁচ টাকা, পরের পাঁচবারে লাভ করলাম দুই টাকা করে দশ টাকা, থাকে হচ্ছে কত টাকা? পাঁচ টাকা, তাও পাঁচ টাকা থাকে। কিন্তু দেখবেন কখনো কখনো এই লাভটা one is to two, one is to three, one is to ফোরও হয়ে যাচ্ছে। সুতরাং গড় পর্তায় দেখবেন যে আপনার কাছে মাস শেষে একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের প্রফিট থাকবে। আমরা কোনো অবস্থাতেই ধারাবাহিকভাবে অন ক্যাপিটাল, মানে আপনি কত যত টাকা নিয়ে ব্যবসা করছেন তা সেই তাকে আমি অন ক্যাপিটাল বলি। অন ক্যাপিটালের ডবল ডিজিট প্রফিট ধারাবাহিকভাবে করতে পারবেন না, মানে ten percent ten percent ten percent ten percent ten percent করে টানা এক বছরে বারো মাস করতে পারবেন না, অসম্ভব ব্যাপার। যদি কেউ দাবি করে যে তিনি ধারাবাহিকভাবে ডবল ডিজিট প্রফিট করে যাচ্ছেন তাহলে তিনি একজন খাঁটি মিথ্যাবাদী, এটা অসম্ভব। আমার হিসাবে অন ক্যাপিটাল গড় পর্তায় four to five maximum six percent profit করা সম্ভব। যদি ফাইভ পার্সেন্টও প্রফিট হয় মাস শেষে পাঁচ বারো ষাট পার্সেন্ট, দশ লক্ষ টাকা থাকলে পরে ছয় লক্ষ টাকা প্রফিট হওয়ার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে রিয়েলিস্টিক নাম্বার।
কোনো কোনো মাসে দেখবেন যে আপনার ব্যবসায় হচ্ছে না, আপনাকে বসে থাকতে হবে। কোনো কোনো মাসে দেখবেন আপনার লস হয়েছে, কোনো মাসে দেখবেন আপনার পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট লাভ হয়েছে। সব কিছু মিলায় দেখবেন গড় পড়তায় আপনার on capital four to five percent profit হচ্ছে কিনা সারা বছরে। এটাকে বলা হয় ধারাবাহিকতা। আপনার যদি ইনকামে ধারাবাহিকতা না থাকে তাহলে সেই ইনকাম কোনো কাজে লাগবে না, আপনি সেটা বুঝতে পারবেন, পারছেন, ব্যাখ্যা করার প্রয়োজন নাই। আমরা ডিসিপ্লিন ওয়েতে one is to two risk reward ratio নিয়ে সঠিক জায়গায় পরিকল্পনা করে শেয়ার কিনবো, সঠিক ঝুঁকি নিয়ে শেয়ার কিনবো এবং এভাবে শেয়ার কিনলে পরে দেখবেন এক সময় আমরা এটাতেই অভ্যস্ত হয়ে যাচ্ছি, আমাদের ভালো একটা অভ্যাস তৈরি হচ্ছে। আমরা যখন তখন যে কোনো জায়গায় দাম বাড়লে পরে লাভ দিয়ে শেয়ার কিনলে পরে একটা ব্যাড হ্যাবিট তৈরি হবে। ব্যাড হ্যাবিট সবসময়ই খারাপ, ব্যাড হ্যাবিট সবসময় আপনাকে খারাপ ফলাফলের দিকে নিয়ে যাবে। যে কোনো ব্যাড হ্যাবিট, আপনি স্মোক করেন সেটা আপনাকে খারাপ ফলাফলের দিকে নিয়ে যাবে, আপনি হাইওয়েতে ওভার স্পিডে গাড়ি চালান সেটাও আপনাকে একটা খারাপ ফলাফলের দিকে নিয়ে যাবে, আপনি দিনের পর দিন মাসের পর মাস রাত জাগেন সেটাও আপনাকে একটা খারাপ ফলাফলের দিকে নিয়ে যাবে। ঠিক তেমনিভাবে আপনি যে কোনো জায়গায় সব টাকা দিয়ে শেয়ার কিনবেন, মানি ম্যানেজমেন্ট রিস্ক ম্যানেজমেন্ট না করে, এটাও একটা ব্যাড হ্যাবিট এবং আপনাকে এটা দিন শেষে খারাপ জায়গাতে নিয়ে যাবে। তো জেনেক্সির ক্ষেত্রে যেটা বলছিলাম যে আমরা প্রত্যেকবার ওয়ান এক টাকা ঝুঁকি নিয়ে দুই টাকা প্রফিট করার চেষ্টা করব। আমাদের পরবর্তী ভিডিওতে, সেদিনকার ভিডিওতে, গতদিনের ভিডিওতে পরবর্তী শেয়ার ছিল Apex food. Apex food Apex ফুডে দেখেন তো কি চমৎকার একই ঘটনা। আমার ট্রেন বার দেখেন, এটা হচ্ছে আমার ট্রেন বার, এটা চিৎকার করে কথা বলে, বড় বড় ক্যান্ডেলগুলো চিৎকার দিয়ে বলে যে আমার দিকে তাকাও, আমার দিকে খেয়াল করো, আমি অনেক জোরে জোরে বাড়ছি, আমি কোনো কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করছি। মাঝারি ক্যান্ডেলগুলো কথা বলে যে হ্যাঁ ও যেটা বলছে সেটা ঠিক বলছে, আর ছোট ছোট ক্যান্ডেলগুলো আমাদের কানে কানে ফিস ফিস করে কথা বলে যে তুমি সতর্ক হও, সাবধান হও বা মুভ করো। দেখেন ট্রেন বার, ট্রেন বারগুলোতে ভলিউম দেখেন আর কারেকশনের দিনগুলোতে ভলিউম দেখেন। আমরা যদি ভলিউমের সাথে ক্যান্ডেলকে মেলাতে না পারি তাহলে আমরা ব্যবসা করতে পারবো না। ক্যান্ডেল আমাদেরকে অর্ধেক তথ্য দেয় আর ভলিউম দেয় আমাদেরকে অর্ধেক তথ্য। ক্যান্ডেল আমাদেরকে গল্প বলে, ভলিউম সেই গল্পের সত্যতা দেয়, যাচাই মানে সত্যতা কি বলে ওকে ভেরিফাই করে দেয় যে হ্যাঁ সে সত্যি গল্প বলছে, এটা এটা কোনো অভিনয় না, এটা সত্যি ঘটনা। যে একটা ক্যান্ডেল তৈরি করাই যায় মিথ্যা মিথ্যাই, কিন্তু আপনি মিথ্যা মিথ্যা একটা ভলিউম তৈরি করতে পারবেন না, কারণ ভলিউম তৈরি করতে টাকা লাগে, কিন্তু ক্যান্ডেলটা আপনি মিথ্যা মিথ্যা তৈরি করতে পারবেন। সুতরাং ক্যান্ডেল আপনাকে অর্ধেক তথ্য দিবে আর ভলিউম আপনাকে বাকি অর্ধেক তথ্য দিবে। এই দুইটা তথ্য যদি আপনি একত্র না করতে পারেন তাহলে পরে প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ে আপনি পিছায় যাবেন, আপনি ভুল রিড করবেন, ভুল রিড করলে পরে আপনি লস করবেন। দেখেন আমরা অ্যাপেক্স ফুড নিয়ে আলোচনা করেছিলাম, সুন্দর ট্রেন্ড বার দিয়ে সে উপরের দিকে মুভ করছে, আমাদের বলেই দিচ্ছে যে এটা আরও উপরের দিকে, বলেই দিচ্ছিল যে উপরের দিকে যাবে আরও। অ্যাপেক্স ফুড বিএসসি, বিএসসিটা ঠান্ডা একটা শেয়ার। বিএসসি শেয়ারটা আমি আপনাদেরকে এই দিনকে কিনতে নিষেধ করেছিলাম, যদি আপনাদের মনে থাকে যে আমি বলেছিলাম যে না এই দিনকে শেয়ারটা কেনা যাবে না। এই দিনকে যখন শেয়ারটা ছিল তখন আমি আমি আপনাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে এই জায়গাতে শেয়ারটা কিনেন না, ওই একটু কারেকশানে যাক। আমরা এই দিনকে আপ্রাণ চেষ্টা করছিলাম শেয়ারটা একশো সাত টাকাতে কেনার জন্য, পারা যায়নি। আমরা মোটামুটি শেয়ারটা নয় টাকা এরকম জায়গাতে শেয়ারটাতে এন্ট্রি দিতে বাধ্য হয়েছি। দেখা যাক, আমাদের স্টপ লস একশো দুই টাকা, সাত টাকা ঝুঁকি নিয়ে আমরা চোদ্দো টাকা লাভ করার আশা করছি। এখন দেখা যাক, ম্যানুয়ালি যদি স্টপ লস নিতে হয় নিব, বা যদি প্রফিটের দিকে যায় তাহলে পরে আমরা প্রফিট টেক করব আমাদের নির্দিষ্ট জায়গায়। বিএসসি গেল। মালেক স্পিনিং একই কথা, মালেকের ক্ষেত্রেও মালেকের ক্ষেত্রেও আমি আপনাদেরকে সতর্ক করেছিলাম যে কোনো অবস্থাতেই শেয়ারটা এরকম জায়গাতে কেনা যাবে না, মুছে দেন যে এরকম জায়গাতে শেয়ারটা কেনা যাবে না। আমি সাবধান করেছিলাম কেন কেনা যাবে না, কারণ আমাদের নিকটবর্তী প্রফিট টার্গেট এখানে বত্রিশ টাকা তেত্রিশ টাকা এরকম জায়গাতে। আমরা যদি শেয়ারটা এরকম জায়গাতে কিনতাম তাহলে পরে ম্যাচুর ডেটে আমরা প্রফিট পেতাম না। ম্যাচুর ডেট মানে কি? মানে আমি রবিবার দিন শেয়ার কিনলাম, সোম মঙ্গল, মঙ্গলবার আমার ম্যাচুর ডে, ম্যাচুর ডেটে আমরা শেয়ারটা এই জায়গাতে নাও পেতে পারি। তো আমরা আমরা এই ক্যান্ডেলে শেয়ার কিনবো না, দাম বাড়ছে তাই লাভ দিয়ে কারেকশান হতে দিব আমরা। দেখেন এখানেও তাই, আমাদের কারেকশান বারগুলোতে ভলিউম কম, ট্রেন্ড বারগুলোতে ভলিউম বেশি। আমরা ডেফিনেটলি মালিক স্পিনিংয়ের ক্ষেত্রে বত্রিশ টাকায় প্রফিট বুক করব। বত্রিশ টাকাতে প্রচুর ভলিউম আছে, প্রচুর ভলিউম আছে, বত্রিশ টাকায় রিলিজ হবে এই ভলিউমগুলো। সো বত্রিশ টাকা যদিও মুভমেন্টে যায়, বত্রিশ টাকায় প্রফিট বুক করবো মালিক স্পিনিংয়ের ক্ষেত্রে। রাহিমা ফুড, রহিমা ফুড রহিমা ফুডের ক্ষেত্রে আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে শেয়ারটা যদি একশো সরি যে শেয়ারটা যদি একশো সাতষট্টি টাকা পার করতে, এখানে আসছে না, একশো সাতষট্টি টাকা পার করতে পারে তবেই আমরা এন্ট্রি দিব, নচেত না। শেয়ারটা পড়ে গিয়েছে, খুব একটা ভালো মুভমেন্ট দেয়নি এবং পড়ে যাওয়ার দিনে ভলিউমগুলো যথেষ্ট ভালো ছিল। আমরা দেখব যে আগামী দিন শেয়ারটাকে আমরা ক্লোজলি মনিটর করব। শেয়ারটাকে যে কোনো মূল্যে একশো সাতষট্টি পার করতে হবে। এখনও শেয়ারটা ডেড হয়ে যায়নি, শেয়ারটা এখনও ট্রেন্ডে আছে, কারেকশানে আসছে। কারেকশান শেষ হওয়ার পরে সে যখন মুভমেন্টে যাবে, এখানে যদি কোনো পজিটিভ ক্যান্ডেল দেয়, যদি ভলিউমের তারতম্য আমরা বুঝতে পারি, ক্যান্ডেলের সাথে ভলিউমটাকে যদি মিলাই, তাহলে পরে আমরা নিচের দিকে সিগন্যাল খুলবো খুঁজবো, নতুবা একশো সাতষট্টি টাকা আটষট্টি টাকা পার করে শেয়ারটাতে এন্ট্রি দিব। আর ডোমিনেস নিয়ে নতুন করে কিছু বলা নাই, খুবই ঠান্ডা শেয়ার ডোমিনেস। তারপরে সিটি জেনারেল ইন্স্যুরেন্স, এই ধরনের শেয়ারগুলো এভাবেই বাড়ে আস্তে আস্তে। তারপরে হচ্ছে ফাইন ফুড, এ ধরনের শেয়ারগুলো এভাবেই বাড়ে। এগুলো শেয়ার কিনে চুপচাপ বসে থাকতে হবে, ধৈর্য নিয়ে বসে থাকতে হবে। আপনাকে এক পর্যায়ে দেখবেন আস্তে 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 আপনাকে উপরের দিকে তুলে নিয়ে যাচ্ছে শেয়ারটা।
তো মোটামুটি গত ক্লাসের ভিডিওগুলো নিয়ে, গত গত ক্লাসেই বলছি, ট্রেনিং নিতে নিতে অভ্যাস খারাপ হয়ে গেছে। গত ভিডিওর শেয়ারগুলো নিয়ে আলোচনা করলাম, নতুন ভিডিও নতুন নতুন শেয়ারগুলো নিয়ে কিছু আলোচনা করবো আজকে। তার আগে একটু বলে নিই যে আগামী ষোলো তারিখ থেকে আমার একটা শর্ট কোর্স শুরু হতে যাচ্ছে। আবার আমার রানিং শর্ট কোর্সটা শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে যাবে আর কি আগামী শুক্রবারের দিন। তাদের সাথে তিনটা ক্লাসের কমিটমেন্ট ছিল, তিনটা ক্লাসের শেষ করতে পারিনি, ক্লাস নিতে হয়েছিল আমাকে আরও দুইটা, মানে পাঁচটা ক্লাস নিতে হয়েছিল। তো আপনাদের সাথেও আমার তিনটা ক্লাসেরই কমিটমেন্ট থাকলো, যদি শেষ করতে না পারি তাহলে পরে অবশ্যই ক্লাস বাড়াবো। আমার সাথে যোগাযোগ করার নাম্বারটা দিয়ে দিই, zero one nine two one nine three one one nine five. যারা এই শর্ট কোর্সটা করতে চান তারা আমার সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে ক্যান্ডেলের সাথে ভলিউমের গল্পটা দেখাবো, যে কিভাবে ক্যান্ডেল এবং ভলিউম একে অপরের সাথে গল্প বলে, কিভাবে একটা ক্যান্ডেল আপনাকে মিথ্যা তথ্য দেয়, কিভাবে একটা ভলিউম আপনাকে ওই মিথ্যা তথ্যটা ধরিয়ে দিতে সাহায্য করে। আমি আপনাকে চার্টের সুইট স্পট দেখাবো, চার্টের রিয়াকশন পয়েন্ট দেখাবো, আমি আপনাকে চার্টের প্রবেশ পথটা দেখাবো। ক্যান্ডেলস্টিক চার্ট কিন্তু একটা পিক্টোরিয়াল ডাটা। পিক্টোরিয়াল ডাটা মানে হচ্ছে যে এটাকে ফ্রেম বন্দি করা যায়। ধরেন আমি আপনাকে বললাম নয় টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা, এগারো টাকা, এগারো টাকা পঞ্চাশ পয়সা, আপনার মাথার মধ্যে কি কোনো সেন্স তৈরি হলো? কিন্তু আমি যদি আপনাকে একটা ক্যান্ডেল আঁকায় দেখাই দিই যে ধরেন আমি আপনাকে একটা ক্যান্ডেল এঁকে দেখাই দিলাম যে এরা ধরেন একটা ক্যান্ডেল, আর আমি আপনাকে একটা ক্যান্ডেল আঁকায় দেখা দিচ্ছি, ধরেন এইভাবে এইভাবে একটা ক্যান্ডেল আঁকলাম, আমি বললাম যে এইটা হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা, এটা হচ্ছে দশ টাকা, এটা হচ্ছে এগারো টাকা, আর এটা হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা। আপনার মাথার মধ্যে একটা ছবি চলে আসলো, একটা ফ্রেম বন্দি ছবি চলে আসলো। তো এই যে একটা ক্যান্ডেলস্টিক, যে একটা পিক্টোরিয়াল ডাটা, কিভাবে আপনি এই ডাটাকে, ম্যাপ একটা পিক্টোরিয়াল ডাটা। আমি আপনাকে বললাম উত্তর দিকে গিয়ে দশ কদম হাঁটবে, তারপরে দক্ষিণ দিকে যাবে, তারপরে আরও পঞ্চাশ কদম হাঁটার পরে হাতের বামে একটা টিউবওয়েল দেখতে পাবে, টিউবওয়েল থেকে উত্তর দিকে মুখ করে যে দশতলা বাড়িটা পাবা সেটা হচ্ছে অমুকের বাড়ি। এটা হচ্ছে তথ্য দিয়ে আপনাকে, ডাটা দিয়ে আপনাকে, আপনার সংখ্যা দিয়ে আপনাকে বোঝানো। আর আমি যদি আপনাকে ম্যাপ আঁকাই দিই তাহলে এটা হচ্ছে পিক্টোরিয়াল একটা ডেটা। তো আমাদের ক্যান্ডেলস্টিকটা হচ্ছে পিক্টোরিয়াল ডেটা। এটাকে রিড করার একটা আলাদা টেকনিক আছে, সেই টেকনিকটা আমি আপনাকে এই শর্ট কোর্সে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। একটা ফ্রেম বন্দি, একটা ছকে আপনার আবেগ, অনুভূতি, উচ্ছ্বাস, সব বিষয়গুলো একটা ক্যান্ডেলস্টিক দিয়ে বোঝা যায় মার্কেটের। এই বিষয়গুলো আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমাদের সেই কোর্সে অংশগ্রহণ করবেন, সেই টেকনিক্যাল ট্রেনিং কোর্সে অংশগ্রহণ করবেন। আগামী ষোলো তারিখ থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
ছোট্ট কোর্স, তিন দিনের কোর্স, কমিটমেন্ট থাকলো তিন দিনের। যদি প্রয়োজন পড়ে তাহলে পরে আমি আরও একটা বা দুইটা ক্লাস বাড়াতে পারি, এটা কমিটমেন্টের বাইরে। আচ্ছা ঠিক আছে, চলে আমরা আমাদের নেক্সট নতুন এই সপ্তাহের জন্য দেওয়া নতুন কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করি। দেশ গার্মেন্টস, দেশ গার্মেন্টস দেশ গার্মেন্টস শেয়ারটার ক্ষেত্রে আমাদের টার্গেট থাকলো, সব মুছে দিই। দেশ গার্মেন্টস শেয়ারটার ক্ষেত্রে দেখেন ও খুব সুন্দর আমাদের এখানে ভলিউম নিয়ে খুব চমৎকারভাবে সে আগাচ্ছে, বেশ ভালো ট্রেন্ড বার নিয়ে সে আগাচ্ছে। আমাদের এই শেয়ারটার টার্গেটটা আগে ফিক্সড করে নিই। আমরা প্রথমেই কি করবো, একটা শেয়ার কেনার আগে আগে টার্গেট সেট করব। আমরা টার্গেট সেট না করে শেয়ার কিনবো না, তা না যদি তা না করি তাহলে পরে আমরা ঝুঁকির মধ্যে পড়বো। আমরা প্রথমে দেখব কোথায় আমাদের যাত্রা শেষ হচ্ছে, ফোকাস যদি করতে পারি তাহলে পরে আমরা কিনবো কি কিনবো না, কতগুলো কিনবো, এই বিষয়গুলো দেখব। আমরা যদি এই শেয়ারটা আগামী দিন যদি দৌড় দেয় তাহলে দৌড়ের উপরে শেয়ারটা কিনবো না। যদি আমরা দৌড়ের উপরে শেয়ারটা কিনি তাহলে পরে আমরা এইখানে গিয়ে বাড়ি খাবো, সুতরাং ম্যাচুর ডেটে শেয়ারটা ম্যাচুর পাবো না। তো ম্যাচুর ডেট মানে রবিবার দিন কিনলাম, মঙ্গলবার দিন দেখা গেল শেয়ারটা এখান থেকে বাড়ি খেয়ে নিচের দিকে পড়া শুরু করে দিল। আমরা যে দামে কিনলাম সে দামে নিচে দাম চলে আসলো, সেটা আমাদের লস হয়ে যাবে। সুতরাং শেয়ারটা কেনার ক্ষেত্রে আমরা দেখব যে শেয়ারটা এই বিশ টাকা রেটে পাওয়া যায় কিনা, একটু কমে যদি পাওয়া যায় তাহলে পরে এই যে এই ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি, এই ক্যান্ডেলের নিচে স্টপ লস ধরে আমরা এন্ট্রি দিব। আমাদের এখানে টার্গেট একশো পঁয়ত্রিশ টাকা। যদি আমরা এখানে কিনতে পারি শেয়ারটা একশো বিশ টাকায়, যদি আমরা একশো বিশ টাকায় শেয়ারটা কিনতে পারি তাহলে আমাদের স্টপ লস হবে ধরেন এরকম জায়গায়, একটু নিচে দিলাম স্টপ লস, এরকম জায়গায় স্টপ লস হবে। আমরা দেখি ওয়ান is to two পাই কিনা, এখানে আসছে না, এই যে এক গুণ দুই গুণ আসছে ওয়ান is to two. কিন্তু আমরা যদি এরকম করি, ধরেন আমরা যদি এভাবে না কিনে আমরা শেয়ারটা ধরেন লাভ দিয়ে এই জায়গাতে কিনলাম, এই জায়গাতে কিনলাম, তাহলে আমাদের স্টপ লস কিন্তু ওই রকমই থাকবে, এখানে এখানেই থাকবে। তাহলে কি আমাদের one is to two risk reward ratio হচ্ছে? হচ্ছে না, আমাদের ওয়ান is to ওয়ানই হচ্ছে না। তাহলে আমরা এই জায়গাতে লাভ দিয়ে শেয়ারটা কিনতে যাব না, আমরা শেয়ারটা আমাদের কাঙ্ক্ষিত জায়গাতে আসলে পরেই কিনবো, তা না হলে কিনবো না। এটা একটু নজরে রাখবেন, আগামী দিন যদি শেয়ারটা আমরা পাই নির্দিষ্ট জায়গাতে তাহলে কিনবেন কি কিনবেন না সেটা দেখবেন। এনভয় একটু মানে আমি যে ধরনের শেয়ার খুঁজি সেই ধরনের শেয়ার থেকে একটু বাইরে গিয়ে একটা শেয়ার আপনাদেরকে দেখাই। এনভয় টেক্সটাইল শেয়ারটা অ্যাকুমুলেশন হচ্ছে, অ্যাকুমুলেশন ফেজটা কতদিন চলবে এটা বের করা কিন্তু কঠিন, মানে এটা বের করার কোনো সুনির্দিষ্ট পদ্ধতি নাই। শেয়ারটা দেখেন ও একবার এখানে গিয়ে এখানে গিয়ে বাধাগ্রস্ত হয়ে নিচের দিকে আসছে, তারপর এখানে গিয়ে বাধাগ্রস্ত হয়ে নিচের দিকে আসছে, এখানে গিয়ে বাধাগ্রস্ত হয়েছে আবার। এখন এই বাধা ভেদ করে উপরের দিকে উঠে যাবে না ও আবার নিচের দিকে নামবে, এটা এখনো ক্লিয়ার না। তো তো আমরা দেখবো আগামী দিন। এখানে দেখেন একটা ইনসাইড বার তৈরি হয়েছে, এটা হচ্ছে মা ক্যান্ডেল, মা ক্যান্ডেলের মধ্যে একটা বেবি ক্যান্ডেল, একটা পজিটিভ সিগন্যাল। বেবি ক্যান্ডেলটা মাথার কাছাকাছি আছে, ভেরি পজিটিভ ক্যান্ডেল।
তারপরেও আমরা বিশ্বাস করব না, আমরা এটাকে ব্রেকআউট করার অপেক্ষায় থাকবো, ব্রেকআউট করছে কিনা। আমাদের এখানে আবার একটা রেজিস্ট্যান্স আছে, তো ও যদি ব্রেকআউট করেও তাহলে ও এই রেজিস্ট্যান্সে বাড়ি খাবে গিয়ে। আমরা ওকে ব্রেকআউট করতে দিব এনভয় টেক্সটাইলকে। ব্রেকআউট করতে গেলে পরে ব্রেকআউট করে ও আবার একটা রিটেস্টে আসবে এই জায়গাতে, তখন আমরা এন্ট্রি দিব এই শেয়ারটাতে। এই জায়গাতে আমাদের টার্গেট আমরা আগে ঠিক করেছি, আমাদের টার্গেট কোথায়? আমাদের টার্গেট হবে শেয়ারটাতে এই ছাপ্পান্ন টাকা সাতান্ন টাকা, কেমন? তো আমরা যে ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হবে সেই ক্যান্ডেলের গোড়াতে স্টপ লস ধরে আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিব। ছাপ্পান্ন টাকা সাতান্ন টাকা আমাদের প্রফিট। দেখেন one is to two risk reward ratio খালি চোখেই বোঝা যাচ্ছে পাওয়া যাবে। আমরা এই শেয়ারটাতে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করব এবং ব্রেকআউট হলেই এন্ট্রি দিব, আমরা অগ্রিম এন্ট্রি দিব না এই শেয়ারটাতে, কেমন? অলটেক্স, অলটেক্স অলটেক্স একটা জেড ক্যাটাগরি শেয়ার। আমি সাধারণত জেড ক্যাটাগরি শেয়ারে এন্ট্রি নেওয়ার বিপক্ষে থাকি, তারপরও এই শেয়ারটাতে আমার আগ্রহের বিষয় হয়েছে এই ভলিউমটা। এই ভলিউমটা হয়েছে এই ক্যান্ডেলে। এই ক্যান্ডেলগুলো সাধারণত নিউজ লিক হওয়া ক্যান্ডেল, মানে বাজারে খবর চলে আসছে হয়তো যে এই শেয়ারটা খুব ভালো হবে, কোনো এক পক্ষ সকালে গিয়ে এই শেয়ারটা কিনেছে, হাই রেটে কিনেছে। আগের দিন দেখেন শেয়ারটা ওপেন ক্লোজ হয়েছে তেরো টাকা নব্বই পয়সায়, আর পরের দিন শেয়ারটা ওপেনই হয়েছে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সায়। কারা কিনলো শেয়ারটা? তারা কি খুব বোকা, না তাদের অনেক বেশি টাকা আছে যে তারা এখানে এতগুলো শেয়ার কিনবে? প্রায় আপনি যদি শেয়ার সংখ্যা দেখি আমি, তাহলে তারা এখানে শেয়ার কিনেছে সাত লক্ষ শেয়ার লেনদেন হয়েছে এই দিনে, অথচ আশেপাশের ভলিউমগুলো অত বড় না। তার মানে এই দিনকে কোনো না কোনো ঘটনা ঘটে আছে এখানে। আমরা এই ক্যান্ডেলটা ব্রেকআউট করার অপেক্ষায় থাকব। এই ক্যান্ডেল যদি ব্রেকআউট করতে পারে তাহলে পরে অলটেক্স শেয়ারটা বহুত দূর যাবে, বহুত দূর যাবে। আমরা অপেক্ষায় থাকবো যে এটা ব্রেকআউট করতে পারে কিনা সেটা দেখার জন্য। ব্রেকআউট করতে পারলে আমরা ডেফিনেটলি শেয়ারটাতে এন্ট্রি দিব। ব্রেকআউট হবে যে ক্যান্ডেল দিয়ে, সেই ক্যান্ডেলের গোড়ার নিচে স্টপ লস ধরে আমরা ভলিউমটাকেও খেয়াল রাখবো যে ভলিউমটা কীরকম হচ্ছে, সব কিছু মিলা দেখে শুনে আমরা এই জায়গাতে এন্ট্রি দেবো। তার পাশাপাশি আমরা যদি এই ক্যান্ডেলটাকে একটু পিছন দিকে টানিয়ে দেখেন, এটা একটা এটা একটা রেজিস্ট্যান্সও বটে এই জায়গাটা, এই ক্যান্ডেলটার মাথার উপর। সো যদি পার করতে পারে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে শেয়ারটা অনেকখানি দূরে যাবে। ও একটা আপ ট্রেন্ড নিয়ে ও একটা আপ ট্রেন্ড নিয়েই কিন্তু আগাচ্ছে, এই আপ ট্রেন্ড নিয়েই কিন্তু সে আগাচ্ছে। আপ ট্রেন্ড নিয়ে দেখেন সে আপ ট্রেন্ড নিয়ে আগাচ্ছে, একবারও লোয়ার লো তৈরি করেনি, লোয়ার লো তৈরি করেনি, সে আগাচ্ছে। কেমন? এখানে গিয়ে সাইড বেজ মুভ করছে, এখানে গিয়ে বারবার চেষ্টা করছে ভাঙার। তো এটা যদি ভাঙে তাহলে কি আপনার কাছে মনে হচ্ছে না কিছু ভালো কিছু হবে? আমাদের মনে হওয়াতে কিছু যায় আসে না। ও আগে ওই জায়গাটা ভাঙুক, ভাঙার পরে তখন আমরা সিদ্ধান্ত নিব যে কি করছে। এটা নজরে রাখবেন এই শেয়ারটা, আমরা এই শেয়ারটাতে ভালো কোনো মুভ আসতে পারে আমরা এন্ট্রি দিব ইনশাআল্লাহ। রানার অটো, রানার অটো শেয়ারটা বেশ ভালো একটা মুভমেন্ট দিয়ে উপরের দিকে উঠে আছে, তাই না? Runner auto, sorry runner auto, runner auto, runner অটোতে আমরা রানার অটোতে আমরা এখন এন্ট্রি দিব না। রানার অটো বেড়ে গিয়েছে, শেয়ারটা আমরা লোকেট করেছিলাম বত্রিশ টাকা পঞ্চাশ পয়সায়, এরকম জায়গাতে, সরি চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা শেয়ারটাকে আমরা লোকেট করেছিলাম। লোকেট করার পরে শেয়ারটা উঠে গিয়েছে, একটা টেন পার্সেন্টের মতন গ্যাপ দিয়েছে, ঠিক আছে। এখন সে একটু কারেকশানে আসুক, এখানে আমাদের একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের কবলে শেয়ারটা পড়েছে, রেজিস্ট্যান্স থেকে ওই নিচের দিকে নেমে ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম জায়গাতে যদি শেয়ারটা চলে আসে তাহলে পরে আমরা শেয়ারটাতে এন্ট্রি দিব। আমাদের স্টপ লস হবে এখানে দেওয়া আছে, ধরেন এই যে আমাদের স্টপ লস হচ্ছে এই জায়গাতে, আমরা ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এন্ট্রি দিব, এটা হচ্ছে আমাদের স্টপ লস। আমাদের প্রফিট টার্গেট কোথায় হবে? আমাদের প্রফিট হবে এরকম জায়গায়, এটা কত? বিয়াল্লিশ টাকা। তাহলে আমরা দেখি আমাদের কতটুকু প্রফিট হচ্ছে, ওয়ান is to two হচ্ছে কিনা, এই এক গুণ দুই গুণ, দেখেন one is to three risk reward ratio হচ্ছে, থ্রিরও বেশি হচ্ছে, one is to three, one is to one is to three point five risk reward ratio হচ্ছে। তার মানে আমরা এখানে এক টাকা ঝুঁকি নিয়ে সাড়ে তিন টাকা প্রফিট করার সুযোগ আছে। নামুক এই জায়গাতে শেয়ারটা, তখন আমরা এন্ট্রি দিব, কেমন? তো ব্যবসাটা এরকমই আর কি, বেশ সহজ, জটিল কিছু না। বিডিকম এই শেয়ারগুলো নিয়ে যেগুলো কথা বলছি সেই শেয়ারগুলো নিয়ে কিছু শেয়ার আছে এখন এন্ট্রি দেওয়ার মধ্যে, এন্ট্রি কিছু এখন এন্ট্রি দেওয়া শেয়ারগুলো নিয়ে আমি প্রথম ভাগে আলোচনা করেছি। এখন দেখাচ্ছি যে শেয়ারগুলো আর সামনে মুভমেন্ট করতে পারে। বিডিকম, বিডিকম শেয়ারগুলো ছোটো ছোটো বেবি ক্যান্ডেল তৈরি করছে, ভলিউম একেবারেই কম। এই ধরনের ক্যান্ডেলের পরে একটা শার্প মুভ হয় সাধারণত চার্টে, তো আমরা এই শার্প মুভের অপেক্ষায় আছি, সতর্ক দৃষ্টি নিয়ে আছি, দেখে যাক শেয়ারটা কি করে। হাক্কানি পাল্প, হাক্কানি পাল্প দেখেন, হাক্কানি পাল্প একটা রেজিস্ট্যান্সের মুখে পড়ে আছে, একটা ভালো মুভমেন্ট দিয়েছে। আমরা এই হাক্কানি পাল্পটাকে ব্রেকআউট করার অপেক্ষায় আছি, ব্রেকআউট করুক, রিটেস্ট করুক, আমরা এন্ট্রি দেবো। এই শেয়ারটার সামনে অনেকখানি যাওয়ার জায়গা রাখি। তো মোটামুটি এইভাবে আজকে অ্যানালাইসিস, আমাদের অ্যানালাইসিসের গল্পগুলো শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আবারও বলি, যারা অ্যানালাইসিস শিখতে চান তারা আমাদের অ্যানালাইসিস কোর্সে জয়েন করতে পারেন। আগামী ষোলো তারিখ থেকে ক্লাস শুরু হবে। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিও শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম। রহমতুল্লাহ।